একটা কুরকুরে চিপস দেন আর একটা মুড়মুড়ে চানাচুর দেন, আছে না?
কুরকুরে চিপস একটা
হ্যাঁ
আর মুরমুরে চানাচুর,
হ্যাঁ, মুড়মুড়ে চানাচুরটা দিন যে,
আর কোনটা নি?
আর কিছু না।
খাল লাগি খালা, নাতির লাগি নি?
নাতিন নাত নাই গা, জামাই নাই গা,
জামাই নাই নি? বিয়া করছেন না নি খালায়?
একটা চর দিয়া জামাই মরছে, নাতি পুতিও পরে হইব, কিন্তু এটা নিরাছে আমার লাগিয়া। ভাত খাই একালি ফেট ভরে না বুঝছো, ভাত খাওয়ানোর পরে দুই একটা চিপস যদি মুহ দেই আর এক মুঠ চানাচুর খাই তে পেটটা ভরে।
আচ্ছা, দাম ষাট টাকা।
দাম কত? ও আল্লাহ আল্লাহ গো, ও তো টিহা চুরুমুরু দিলে ফেডে
ও খালা, ষাট টাকা একটা টাকা হইল নি? বয়স হইছে যেটা মনে করে তা খাইতা, দুনিয়াই কোনটা নাই, ষাট দিনের দুনিয়া। টাকা পয়সা হইলে আতর ময়লা, আজকে আছে কালকে নাই।
টিহা পয়সা কিতা
টাকা পয়সা আতর ময়লা, আজকে আছে কালকে নাই।
হির আবার কো?
টাকা পয়সা গো আতর ময়লা, যা আছে খালি খাইতা।
ও তো জ্ঞানীর মতো একটা কথা শিখলাম। হ্যাঁ, টিহা পয়সা হাতের ময়লা। এটি দাম জানি কত হইছে?
ষাট টাকা।
ষাটটা, মুড়ে ষাট টিহা। funny আছে?
খানি খাইতা নি?
দেও না দেখি কি দাও, পানি খাই আর না খাই দাও পানি।
আতর ময়লা খতার লগের একটা বার্তা কইছি, এর লাগি তুমি আতর ময়লা দিয়ে দিতে গিনি। ষাট টাকা বা করো আমার।
ও মা গো, এবার কথার লগে কথা কি? এইটাই তো তুমি কইলা, তিন তিনবার কইছো, তিনবার কইলে কইলাম একটা কথা সত্যি হয়ে পড়ে।
এই এইটা কোন যেটা তুমি মিলে টাকা ষাট টাকা দিয়ে যাও।
এই বেশি কথা কইও না যে আমার একলাম তুমি চিনো না, সত্তর টিয়া দিয়া গেছি ষাট টিয়ার মালো হইছে, যেইটা চাইছো এইটাই দিছি, আমি গেলাম।
এরে এরে এরে, ও খালা, ও খালা, এরে ইয়া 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 সেগু খার খেবে গুগু খার আত্মীয় স্বজন বে।
না না, অঙ্কার কোনো কথা নাই, পাইছো পাইছো হইছে।
বাপ রে বাপ, একটা পাতা পড়ার সুযোগ নাই না। হ্যাঁ, এই সুফিয়া, এই যে সামনে একটু বালু আছে, বালুটা উড়াই ফেলো। বাড়িটার এমনি ঝকঝকা তকতকা করে রাখছে, নিচের দিকে তাকাইলে নিজের চেহারাটা দেখা যায়। হ্যাঁ, তোমার মা কি এইবারই প্রথম আইতেছে বাড়িতে? এর আগে তো বহুবার আইছে। আর এতই যদি মাংসের দরকার হয়, বাজারে যখন গেছিলাম একটা ফোন দেয়া যাইতো না?
ফোন দিব কেমনে? ফোন বন্ধ না।
কি কও, ফোন বন্ধ? হায় হায়, ফোনে তো চার্জ নাই, বন্ধ তো। এক কাজ করো, এই ফোনটারে চার্জে বসাও। হ্যাঁ, একটু চার্জ হইলে একটু পরে তোমার আম্মারে আনতে যাবো।
প্রতিবার ফোন দিছি, হ্যাঁ ফোনটা ধরে না, আমার যে কথা শোনায় শেষবারের মতো ওকে ফোন দিতাছি, যদি ধরে ধরবে না ধরলে নাই, তোর কবর আছে আজকে।
The number you are calling is unreachable at this moment. To buy minute or internet pack, star.
এই বেটি Phone রাখ, আমারে চিনে না, আমার মতো চালাকি বেটির লগে পারবো? আজ জামাইয়ের কবর আছে। বইয়ে থাকি, বই আগে মাথাটা ঠান্ডা করি, অন বাইর গেলে কোনা কুনি করবো, চিপসটা চানাচুরটা শেষ করি শান্তি মতো, পরে বাড়ি যায় বুঝা আইতাছি। কারণ
আম্মা আপনি কেমন আছেন? দেন ব্যাগটা দেন।
কিরম আছে
বালা
কেটা কইছে বালা? আমি তো দেখতাছি শরীর ডকের জিংলার লাইন হয়ে পড়ছে। কিরে মায়া কাজ না,
তাই তো
রং কই গেল? আমি দুধে আলতে রং ফাটাই, এটা কই যা? ও মায়া গো, চুল দিয়ে গুড়া লেঙ্গুরে লাই ব্যাগ চুল হয়ে গেছে গা।
মায়া, পৃথিবীর সব সন্তানরা মা মায়েদের কাছে সুখ নাই থাকে।
তাও ক্রে মায়া, আমার আর জ্ঞানের কথা শুনান লাগতো না।
আম্মা আমি কিন্তু আপনারে জিজ্ঞেস করছিলাম আপনি কেমন আছেন, আপনার শরীর স্বাস্থ্য কেমন
ও মায়া আমি
কেমন, উনি তো কোনো উত্তরই দিতেছে না।
এই তুই কি বুঝতাছস না যে তোরে আমি এড়াই যেতাম চাইতাছি, আমি কথা কইতাম চাইতাছি না?
কেন মায়া, কি তা হয়েছে?
আছে রে মায়া, এইটার পিছনে অনেক ঘটনা আছে।
আম্মা আমি কি করছি? আমি কি কোনো বেয়াদবি করছি আপনার সাথে?
বেয়াদবি করলে তো আমি তারে মাফ করে দিলাম হইলে রে, তুই বেয়াদবির চেয়েও বেশি কিছু তা করছ, তোরে অঙ্ক মাফ করন যাইতেছ না।
কি তা হয়েছে মায়া?
মায়া তুই তো শুনতে চাইস না, তুই কি একটু ভিতরে ব, আমি আইতাছা।
আম্মা আমি কি করছি এটাই তো আমি বুঝতে পারতেছি না। আমার অবুঝ মনটা জানতে চায় যে আমি কি করছি।
তোর অবুঝ মনটা জানতো চা, হ্যাঁ
আম্মা
মারছো কে রে?
সেইটা তো জানান লাগতো না রে মায়া, তুই অঙ্ক হিনতে যা, তুই যা।
আগে কইতে না, মারছো কে রে?
কই এমনি পরে তুই যাস না, তুই অন যা, সামনে যা, আমি আর বিচার করতেছি। আ আ এ মিয়া এ মিয়া।
আম্মা আমার মারলেন কেন আমি তো বুঝলাম না।
আম্মা আমি করলাম না কি?
তুই করছস নাকি সেইটা আগে আমারে ক।
সেইটাই তো আমি জানতে চাইতেছি, আমি কি করছি, কোন কারণে আপনার মেয়ের সামনে থেকে আমার টাইম না ধরে লয়ে এলেন?
হুন, তোর যে হেন আনছি, তোর তুমি বাঁচাই দিছি। আমার মায়ের যে রাগ, হের সামনে যদি আমি কইতাম তরে অতকনে কাইটা টুসা টুসা কইরা ফুসকুনি পালাই লইলে, মাগুর মাছ তোরে খাইয়া অতকনে শেষ করে লইলে, বুঝছস?
আম্মা কারণটা তো খুইলা কইবেন, কোন কারণে রাগ আমার প্রতি আপনার?
তুই বুঝতাছস না? হ্যাঁ,
কোন না না করলে বুঝবো কেমনে?
এই তুই কি ভাবছিস রে? হ্যাঁ, সবার চোখ ফাহিদ তারলে তুই আমার চোখ ফাহিদ তারবে? পারতে না। এই তো আমি তোরে দৌড়ে দিচ্ছি। আউনের আগে তরে আমি ছয় ছয় বার ফোন দিছি, ছয় ছয় বার। ওই একজন
একজন একজন কি?
যার লগে তুই ফরকিয়া করতাছস, সেই বেডি ফোনটা দইরা কি সুন্দর কইরা আমারে কইতাছে, দুঃখিত, এখন ওনার সাথে যোগাযোগ করা যাবে না, আমি আপনার সাথে পরে যোগাযোগ করাই দিব। এই কার লগে তুই ফরকিয়া করস রে? হ্যাঁ, তোর অত বড় সাবাস। এই আমার সেইটা কম কি রে? এরম দেখতে শুনতে তোর গ্রামের মধ্যে কেউ আছে? আসেনি?
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আম্মা এটা কি বলতেছেন আপনি? আপনি এই কারণে আমার মারছেন?
কোন কারণে একটা চট দিছি, বেশি কথা কইবে তো আরেক চট দিয়াম, দাঁত তো হনো ফালছি না, চার পাঁচটা দাঁত করলাম তুই আতলিয়ে ঘুরবে।
আল্লাহ রে আল্লাহ, পেট করছি মনে ঠিক হইব না। আম্মা ওই ফোন বন্ধ থাকলে অপারেটর এই কথাই কয়।
এই সুরের মন পুলিশ পুলিশ, তুই তো আগেই বুঝছস রে আমি কি লাগে তোরে মারছি, বুঝছস না?
আম্মা ফোন বন্ধ থাকলে আপনি ফোন বন্ধ থাকলে আপনার সাথে কথা কইব কেমনে? আমি তো বুঝলাম না।
ও তুই ফোন বন্ধ করে এই শরীর তুই ফোনটা দিয়ে রাখছ, হ্যাঁ কত বড় সাবাস। আবার আমারে ক পরে ফোন করবেন, পরে যোগাযোগ হবে, দুঃখিত।
আম্মা বিষয়টা বোঝার চেষ্টা করেন, আমার ফোনটা ধরে মাইরা লাই
মন খারাপ করে এখানে বসে আছো, যত যাই হোক হুম মায়া তোমার গায়ে হাত দিতে পারে না, যা করেছে সে ভুল করেছে। আচ্ছা, আমার মায়ের পক্ষ থেকে আমি সরি। আচ্ছা, মায়া না তোমাকে ডেকে নিয়ে গেছিল, কি তা করেছো? তোমার মারছে কে রে? কিছু বলেছে?
বলছে।
এই যে তোমার আম্মার খোঁজ খবর নেই না, যোগাযোগ করি না, তার নাকি ঠিক মতো আমি আপ্যায়ন করি না, এর লাগে আমার মারছে।
মারছে আপন খুব মনে করে মারছে।
আরে মারছে এই কথাটা যেন আমি তোমারে বলি, কিন্তু আসল ঘটনাটা অন্য জায়গায়, অন্য কারণে সে আমার মারছে।
হ্যাঁ কিতা কিতা
তোমার আম্মা এ বাড়িতে আসার সময় আমার পাঁচ ছবার ফোন দিছে, আমার পায় নাই, কারণ আমার ফোনটা বন্ধ। আর ফোন যদি বন্ধ থাকে অপারেটর থেকে কি কয়, বলে দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে যোগাযোগ করবে। ওই কণ্ঠটা হচ্ছে মেয়ের কণ্ঠ। তোমার মা ব্যাককল কি বলছে জানো? আমার পাশে কোনো মেয়ে আছে, আমারে বারবার ফোন দিতেছে, মেয়েটা দিতেছে না, তার মানে সে বুঝা নিছে আমি পরকিয়া করি। কেমন লাগে
হয়েছে কি আমার মায়া ব্যাকল তো।
একটু ব্যাককল? তোমার মা তো একটু চালাক। না না, তোমার মা পুরাটাই ব্যাককল, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরাটা ব্যাককল। আমি আতঙ্কের মধ্যে আছি, এই ব্যাককলের বাচ্চা কয়দিন যেন তাই আমার বাড়িতে।
আচ্ছা হয়েছে তো, এখন ঘরে চলো।
বুঝতেছো না, যাই না ঘরে তোমার মায়ের ডরে, আবার কি না কি করে ফেলে আল্লাহ জানে।
কিচ্ছু হইতো না, আ আমি আছি না, বুঝাম। তারপরও যদি আমার মায়া তোমাকে মারে।
আমার চেয়ে বেশি চালাক না। আপনি আমার ঘরে ঘর জামাই হয়ে থাকেন, এটা মনে রাখবেন। দোকানে কে এসেছিল?
কোন মাইয়া, কিতার মাইয়া, খার মাইয়া?
কোন মাইয়ারে মালামাল ফিরিয়ে দিছেন?
মেয়ে ফ্রিতে মাল। ও গরজামাই কোনা বেড়া লাগাইছে। ও আল্লাহ খোদার দুহাই, ই তো মেয়ে নাই, ই তো মহিলা, বেটি মানুষ।
আচ্ছা মহিলা। শোনেন, পুরুষ মানুষ যখন বউর কাছে ধরা খায় তখন সকল মেয়ে মানুষ হয়ে যায় আন্টি, খালা, দাদি, মা, কখনো কখনো ছোট বোন। কে আইছিল যারে ফ্রিতে মালামাল দিছেন?
আইসি সাইডটা ভাত খাওয়াত ফ্রিতে মাল দিছি না, মহিলায় যুক্তি দিয়া মাল লইয়া গেছে। এমন বিজাংরা এমন যুক্তি জানে মহিলায়।
আচ্ছা, সে এমন যুক্তি দিল যে আপনি দোকানের মালামাল তারে ফ্রিতে দিয়ে দিলেন। যান এবার যান, আপনিও যুক্তিটা তার কাছ থেকে টাকা নিয়ে আসেন।
একটা কাজ করি, ভাত খাইয়া যাই, ভাত খাইলে পেটের মাঝে একটা বল আইব আর যুক্তির মতো একটা বুদ্ধি আইব।
টাকা আনতে বুদ্ধি লাগে, পেটে ভাত লাগে না। আপনি যতক্ষণ পর্যন্ত না টাকা নিয়ে ঘরে ঢুকবেন ততক্ষণ আপনার জন্য দরজা, উডান, গেট, সাথে খাওন সব বন্ধ।
আল্লাহর দুয়াই পুরুষ মানুষ, ঠিক আছে দোয়া করি আমার লাগে, দেখার জন্য না, যাতে গেট উঠান খাট তোমার বাত তোমার মুখ কানটা খুলে।
টাকার জন্য।
আল্লাহর আল্লাহ প্রেমের মোরা জলে ডুবে না।
আফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জসিম ভাই কই?
কিতা হয়েছে?
আমার সংসারও তালা লাগি গেছে, আমার সংসার শেষ, সিলেট যাওয়ার পথ বন্ধ।
জসিম কিতা করেছে? আপনার বসে থেকে চুপ করেছে?
জসিম ভাই শ্বশুরি আপনার আম্মা নানি?
জি,
আপনার জসিম ভাইরে ডাক দিন।
আপনার জসিম ভাইকে আমার মা একটু শাসন করছে, যা বলে আমাকে বলেন।
আপনার আম্মা আমার দোকানে গেছে, গিয়া কইছে একটা চিপস দাও, একটা চানাচুর দাও। যে কইলো দাম কত? আমি বললাম ষাট টাকা। কয় মায়া মায়া হইন চাই, এটা কিতা হয়নি? ই কথা শুনছে আমার বউয়ে। আমার বউয়ে শুনিয়া যা তোর গড় তুফান আরম্ভ করছে, গড় দিছে তালা, গেইটও দিব তালা, গড় হামানি নিষেধ, তাড়াতাড়ি এটা সমাধান করেন নাইলে আমার সংসার শেষ। আর আমার সংসার শেষ হইলে আমার বধুয়ায় আপনার সংসার থাকতো না, মেকআপ করতার পারতা নাই। আফা
এটা করেছে মায়া। আসলে আমার মায়া ব্যাককল না, একটু সহজ সরল। আপনাকে আমার মায়ের কাছে নিয়ে যাম, যদি আমার মা স্বীকার করে আপনার টাকা আমি দিয়াম।
আপনার আম্মাই যে আবার হাত দিয়া funny দিলে
তো না, টাকা আমি দিয়াম।
হাসা তো ইয়া মাবুদ, ইয়া আল্লাহ মাবুদ,
মায়া, কিতা করেছো?
কি উঠছি? ও আল্লাহ আল্লাহ গো, হে দুহানদার, তুমি এখানে কি হরো? তোমার লগে আমার সব হিসাব কিতাব শেষ, তুমি এখানে কেরাইছো? একের বাড়ির মধ্যে আয় পড়ছো।
কি কিতা হিসাব শেষ হইছে?
মায়া, তুমি নাকি তার দোকান থেকে চিপস চানাচুর এনে টাকা দিছো না, হাত হাত ধোয়া পানি দিয়েছো।
মারে যেইটা জানোস নি লয়ে কথা কইস না, এখানে তো হিসাব কিতাব অন্যরকম হইছে। এই তুমি আমার মায়ের সামনে শিহার যাও, তুমি আমার লগে একমত হইছো না যে টেহা হইছে হাতের ময়লা?
ইয়া আল্লাহ মাবুদ, ইলা পলিটিক্যাল মহিলা আমি জীবনে দেখছি না। কথার কথা কইছি টেকা তোর ময়লা, এর লাগি হাসার কুর ফানির ময়লা দিলে এটাই নি তুমি।
কি এর কথা কথা?
আচ্ছা হইতো না।
আই বাইশ ব্যাক করে হেন কথা কইলে হই পড়বো। টেহা কি শরীরের ময়লা? টেহা হইছে হাতের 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 ময়লা।
ইয়া আল্লাহ তো গো, হি
মুরাদ ভাই, হিসাব ক্লিয়ার, টেনশন করেন না, আপনার টাকা আমি দিয়াম।
হে মায়া, গড়ে দিয়ার তুই যে টেহা দেস আমি কি অক্ষণে যাইম গা?
আন্টি তোমার ফুরির কাছ থেকে টাকা নিতাম না, তোমার ফুরি রাত্রে বালা করে সাবান দিয়ে গোসাইয়া ও ময়লা বা করবো, ও ময়লা দিয়া আমি বাজার থেকে গিয়া মাল কিনবো, মাল কিনে দোকানে বেচবো, ময়লা নি ময়লা।
বেশি দিস না, একটা দুই যা, আমারে বুঝা এলবো।
মুরাদ ভাই, ওই যে মায়া যে চানাচুর চিপস নিয়েছে না, ওই এই টাকা এখান থেকে নিয়ে নিন।
আমার কাছে তো বাংতি নাই।
বাংতে এখন লাগতো না, পরে।
এই
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি মায়া, তুই না আমারে কইলে টেয়া পয়সা কিনতে দিতে না, তুই কি করছ? তুই আমারে শুধু করে দোকানদারের সম্মান দেস, এটা কোনো কত হইলো? এই তোমার মুখের জবান ঠিক নাই রে, আগে একবার ফেস লাগাইছো, অঙ্কা হির আবার ফেস লাগাইতেছো, এটার মানে কিতা?
আফা খালা, খালা আমার একটু কথাটা শুনেন। আমি একজন গড় জামাই, আমার বাড়ি
তুমি হির আবার ঘর জামাই কেমবা? তুমি তো দোকান জামাই, তুমি কি গড় তাহ? তুমি দিতাও দোকানও।
ওই যে দোকান জামাই আমি, ঠিক আছে, কিন্তু আমার বাড়ি সিলেট বেড়াছাড়া লাগিয়ে আর কি দোকান জামাই হয়ে গেছি। এখন আমার বউয়ের ঘরও থাকি আর দোকানও দোকানদারি করি। কিন্তু খালা আপনার কথাটা আপনি শুনুন, আপনি যে আমার মহিলা দিয়েছেন না তোর মহিলা,
এই এদিকে আমি ইচ্ছা করে দিছি, তোমার জবানে তুমি কইছো আতের ময়লা হয়েছে গা টেহা, তোমার জবান আমি রাখছি, তোমার জবানে লেগে আমি এইটা করছি।
আল্লাহ মাহবুদ, আমি জীবনের পয়লা একটা বড় ভুল করছি খালা, কিন্তু এই খবরটা আমার বউর কাছে গেছে কি যে কোন মহিলা, এই মহিলা কে যার কাছে তুমি বিনা টাকায় মাল দিয়া দিলা। এখন আমার বউ কইছে ঘরে উঠলাম, তোর ঘরও থাকা নাই, তুই টেকা লইয়া আয় তারপরে আমার ঘরে ঢুকবে। খালা দুইটা ফাওয়া ধরে আমার সংসার খান বানবান। খালা একটা বিষয় আপনি কই ইমোশনাল হয়ে গেলাম আমি। আপনি যে তো বছর সংসার করছেন, সংসার প্রতি আলাদা মায়া আছে না? আমার সংসারটা ভাঙিয়ে দিব খালা, আমার সংসারটা কোথায়?
হুম মায়া
নাই গা রাহো, আমরা দয়া দাক্ষিণ্য করি বুঝছো, অত বাংতি দিতে হইতো না, আমরা ফেরত দেওয়া লাগতো না। নেও তোমার ঘর সংসার টিহায় রাহো, তোমার বউরে খুশি করো।
ওই যে পরে দিয়ে যান।
থাক থাক সব দুইরা
ইলা বেতালা ইলা সালাম আলাইকুম, ইলা বেতালা ইলা আমার কুটি দেখছি না রে বাবা।
টিহার লাগিয়ে করে পাগল হয়ে পড়ছে। হ্যাঁ কথা কয় একটা, কাম করে আরেকটা। তুই তো জানিস না আমার দোকানে তো হ্যাঁ নিজের মুখে কইছে আতের ময়লা হয়েছে টেহা, তে পরে কে রসিয়া যা
ওই যে।
বেশ।
প্রেমের মোরা জলে ডুবে না, হই হই, প্রেমের মোরা জলে ডুবে না, ও প্রেম করতে একদিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইর না। তু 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 তারা টেকা পয়সায় দিছে ধরা, তু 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 তারা টেকা পয়সায় দিছে ধরা।
ও শোনা, তুমি টাকা নিয়ে আইছো?
ও মাই গো মাই, এখন তো শোনা কইবা এর এর আগে কিতা করছো? খালি মারতাই আসলাই তুমি। শুনো, মাত্র ষাট টাকার মাল বিক্রি করছি, একটা চিপস একটা চানাচুর পাঁচশো টাকা লিয়ে গেছি।
কি কও, একটা চিপস একটা চানাচুর তোমার পাঁচশো টাকা দিল?
হুম, তোমার জামাই বলিয়া কথা, আজকে যদি আমি অন্যর জামাই হইতাম আমার মাথা তুলিয়ে রাখতো।
কিন্তু তুমি তো আমারে গালাগালি করো, খাট বন করো, গড় বন করো, ভাত বন করো, তুমি তো বুঝো না। টাকা তো আরো দিতে আছে। তোমার জামাই এমন যুক্তি চাইল দিছে, পাঁচশো টাকা না এক হাজার টাকা দিতে আছিল, আমি আর জুলুম করছি না, হয়েছি পাঁচশোই দিলাম।
আরে তোমার চেহারাটা কি মলিন হয়ে গেছে।
ও এখন তো মলিন হইব।
শোনো শোনো, ভাত রেডি করা আছে, আজকে আমি তোমার নিজের হাতে ভাত মাইখা মাইখা খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি যাও, আমি আইলাম।
চলো আসো, বেশিক্ষণ দাঁড়াবা না কিন্তু, আজকে আমরা একসঙ্গে খাবো।
যাও না, না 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 না, আচ্ছা যাও। এটা আমারে নাই তোরে কয়। আজকে পাঁচশো টাকা না কয় শূন্য, এক হাজার টাকা দিতে কইতে শূন্য, পনেরোশো দিলে কইব ও শূন্য। হুম, তোরে আগে ভাত খাওয়ানি দরকার, তোরে ডাইলো চুবানি দরকার, funny চিবানি দরকার, মাংসর আইরাম।
আরে আসো।
দেখা তুমি আগে যাও, আমি তোমার পিছে আছি, আইতাছি, তুমি আগে যাও, তোমার সব মূল্য। দুনিয়ায় টাকা ছাড়া কোনো মূল্য নাই।
ডাক্তার সাহেব, আমার শাশুড়ি আম্মারে যে চেক করছেন, কি বুঝলেন, কি বুঝতেছেন আপনি?
আসলে চেক করে যেটা বুঝলাম, ওনার পেটটা ফাঁপা।
হ্যাঁ
তার আগে আমাকে ফাইন্ড আউট করতে হবে ওনার বাথরুমের কি অবস্থা। আচ্ছা আন্টি, আপনার বাথরুমের কি অবস্থা একটু বলবেন?
আম্মা, ডাক্তার সাহেব জানতে চাইছে আপনার বাথরুমের কি অবস্থা।
ও জামা, এই ডাক্তার তুমি কই পাইছো? আমার তো ডাক্তার সাহেবের খুবই পছন্দ হয়েছে, এমন একটা সুন্দর প্রশ্ন উঠছে। আমিও তো কই কি রে আমার পেট ফাফা কে রে? হ্যাঁ, ডাক্তার সাহেবের লগে তো আমার কথা মিলে গেছে গা। হ্যাঁ, এই কথার উত্তর দেওয়ার লাগে তুমি কখনো বয়ে রইছি। ডাক্তার সাহেব, আমি কইলাম আপনার উপর খুব খুশি, আপনি আমার পছন্দের ডাক্তার, বুঝছুন? আমি কইতাছি শুনুন, আমি তো এখানে তাই না, আমি তাই আরেক জায়গাত আমার বাসাত। হেই হেনের বাথরুম মনে হরুন একে নতুন টাইলস লাগাইছি, কমোডো বয়াইছি। আমি প্রত্যেক দিন হারপি গুড়া সাবান দিই, এমন সুন্দর চকচক, আপনি ঢুকতার তাই না তো যেরম গান্দা হইরা রাখছে। কইছি না হারপিকের এক ফুটা কোনো কোনোদিন দিছে না, গুড়া সাবান তো নাই, ক্যাম্বাইটা ব্যবহার করে কেন হ্যাঁ ওই জানে। আপনি যদি যান, আপনি যদি আমার কথা না বিশ্বাস করুন, আপনি সরজমিনে তদন্ত করে গিয়ে দেখুন। যদি হে গিয়ে সামনে কার হইছুন, আপনার অবস্থা আমার মতো হইব। অক্ষরে নয় মাসের পেট মনে হরবেন পেট ফাইপটা ফুললে থাকবো, আপনি তখন বুঝবাই কে রে আমার পেট ফাঁপা।
আরে আন্টি, আমি বলতে চাচ্ছি যে আপনার বর্তমান বাথরুমের অবস্থা কি?
অত ভাঙ্গে কোনের পর ডাক্তার কিছু তো বুঝে না। এ ডাক্তার তুমি কইলে আমার অপছন্দের তাহলে অক্ষরে এক নম্বরে থাকবা, অক্ষর লাল কালিতে তোমার নাম লিখে রাখবা। বুঝে না কিছু না চাচার ডাক্তার।
বর্তমান বাথরুমের কথা তো বাইঙ্গই কইলাম, আমার অতীত তো হইছে কমন।
আন্টি আমি আপনাকে ক্লিয়ার করি, আমরা যে খাই, খাওয়ার পর যেটা হজম হয় বের হয়, আমি সেটাকে বোঝাতে চাচ্ছি ওইটাই বাথরুম।
এই যে বাথরুম কো, এ তুমি না ডাক্তার হইছো, অক্করে ডাইরেক্ট ডাইরেক্ট কই লইবা, কি এর বাথরুম সাথরুম।
আচ্ছা আন্টি, ডাইরেক্ট তাহলে এটাকে ভদ্র ভাষায় কি বলা যায়?
ভদ্র সমাজ এইটারে কোন লাগবো গিয়া, কারণ একটু মনে হইল কোন লাগবো, কোন বাথরুম, বাথরুমে কোন লাগবো।
Bakkol Sasuri Bakkol Sasuri।